ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে শুরু ছত্রিশতম ঘাটাল উৎসব ও শিশু মেলা। উদ্বোধন করেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। উপস্থিত ছিলেন মন্ত্রী শিউলি সাহা, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ বিশিষ্ট অতিথিরা। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে মেলা চলবে পঁচিশে জানুয়ারি পর্যন্ত।
দিচ্ছি দিচ্ছি। নমস্কার, শুভ নববর্ষ আপনাদের সকলকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। আমার কেমন যেন লাগছে আজকে সত্যি কথা বলতে গেলে, কারণ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে অনেক মেলাতে যাই, কিন্তু সেখানে অনুভূতিটা একদমই আলাদা। নিজের কনস্টিটিউয়েন্সিতে, নিজের ঘাটালে কেমন যেন লাগছে আর কি। কি বলবো, কতটা বলবো, কিভাবে বলবো, সেটা ভাষা হারিয়ে ফেলছি। এটাই বলবো কি, বলতে চাই মন থেকে যে ঘাটাল উৎসব শিশু মেলা আমাদের এটা ছত্রিশতম বর্ষ, কিন্তু এটা আমার প্রথমবার আসা এখানে। কারণ আমার মনে হচ্ছে কমিটির লোকেরাই ভালো করে করছে, তো আমার না গেলেও চলবে। কিন্তু এবারে এত বেশি ভালোবাসা, এত বেশি আবদার পেয়েছি। আহ মঞ্চে উপস্থিত, সরি বলতে ভুলে গেছি, মঞ্চে উপস্থিত আমাদের আমাদের কলিগ, আমাদের আমার অনেক দাদা আছেন, তাদের কাছে অনেক কিছু শিখেছি গত এগারো বারো বছর ধরে। অনেক সিনিয়র লিডার্স আছেন, আহ সুমন বাবু আছেন, অনেকেই কাছের মানুষ যারা মঞ্চে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ আমাকে আজকে এখানে ডাকার জন্য। কিছু কথা না বললেই নয়, আহ ঘাটাল শিশু মেলাটা হচ্ছে শিশুদের জন্য। এই ঘাটাল মেলা নিয়ে অনেক কিছু হচ্ছিল, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি যে ঘাটালের চরিত্র এসে দেখে যান কে কতটা শান্তিপ্রিয়, এখানে মানুষ কতটা ভালো ভালোবাসা নিয়ে আপ্যায়ন করে, কতটা ভালোবাসা দেয়। এই ঘাটাল উৎসবটা শুধু ঘাটালের মানুষের জন্য নয়, পশ্চিমবঙ্গের মানুষের জন্য। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হোক বা পূর্ব মেদিনীপুর, আসুন এখানে ঘাটালে আমাদের মেলায় আসুন, দেখে যান কি সুন্দর পরিবেশ। আমাদের চেষ্টা এই বছর এটাই যে প্রত্যেকটা স্টলে যাতে বেশি দাম না হয়, যাতে প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে মেলাতে বেড়াতে আসছেন বা শো দেখতে আসছেন বা কোনো না কোনো কারণে আপনারা যদি মেলাতে ঢোকেন, আপনাদের এটা এটা যাতে না মনে হয় যে এখানে দাম অনেক বেশি। বাট এটাও সত্যি যে যারা স্টল খুঁজেন তাদেরও যাতে লস না হয়, তারাও যেন তাদের যে প্রাপ্ত দামটা তারাও যেন পায়, সেটাও আমরা মাথায় রেখেছি। ঘাটাল শিশু মেলা নামে শিশু আছে, তো এটাই বলতে চাই যে এই মেলাটা কোনো রাজনৈতিক মেলা নয়। এই মেলাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য যারা পশ্চিমবঙ্গে থাকে। শুধু ঘাটাল বলবো না, কারণ এখন মেলা দেখতে প্রচুর লোক বাইরে থেকে আসে। মঞ্চেই অনেকজন আছেন যারা বম্বে থেকে এসছেন, ঘাটালে বাড়ি কিন্তু বম্বে থাকেন, তারা এসছেন এই ঘাটাল মেলা দেখার জন্য। তো শুধু এইটা বলবো না যে ঘাটাল মেলাটা শুধু ঘাটালের মানুষ যারা ঘাটালে থাকেন তাদের জন্যই, না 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 না, ঘাটাল মেলাটা প্রত্যেকটা মানুষের জন্য। আমি আবার ক্লিয়ার করে দিই, এই মেলাটা কোনো রাজনৈতিক দলের নয়, এই মেলাটা সাধারণ মানুষের জন্য, বাচ্চাদের জন্য। প্লিজ আসবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমাদেরকে জানাবেন, যাতে সামনের বছর যেন আরো ভালো করে আমরা আরো বড় করে মেলাটা করতে পারি। কারণ শেখার কোনো এ নেই, মানুষ যেন মজা পায়। শীতকাল এই বছরটা খুব ভালো কাটছে, আমাদের তো খুব ভালো কাটছে খাদানের মাধ্যমে, কিন্তু আসুন, সবাইকে নিয়ে আসুন, মেলাটা এনজয় করুন। এবং বিশেষ ধন্যবাদ আমাদের ঘাটালা পুলিশকে, আমি ওসিকে দেখতে পাচ্ছি, thank you so much sir. S P K ধন্যবাদ কে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এবং ঘাটাল উৎসবে যারা যারা কমিটি মেম্বার আছেন তাদের সকলকে ধন্যবাদ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। বেশি সময় নেবো না, আজকে আমার সঙ্গে পুরো খাদান টিম আছে। আমি বলবো রথি, রিনো, স্যাবি, নীল চলে আয়, গান ওরা গাইবে।
আপনি আসলেন উদ্বোধক হিসাবে, কেমন লাগলো?
উদ্বোধনী অনুষ্ঠান সুসম্পন্ন হল।
অফকোর্স ঘাটালে সবসময়, ঘাটালে আমার মন বসে আর কি।
আজ সকালে মেলার একটি অন্যতম অঙ্গ রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছিল।
ঘাটাল আমার মনের মধ্যে একটা বিশাল বড় জায়গা নিয়ে আছে, খুব ভালো লাগছে। এবং আমি চাই, যেটা আমি বললাম হয়তো মঞ্চেও বললাম, মানুষ যেন আসুক, নির্ভয়ে আসুক, সবাইকে নিয়ে আসুক।
সেই শিবিরে আটশো উনত্রিশ জন রক্তদান করেছেন। পাঁচটি ব্লাড ব্যাংক জেলা এবং জেলার বাইরে পাঁচটি ব্লাড ব্যাংক সেই শিবিরে রক্ত সংগ্রহ করেন।
শুধু ঘাটালের মানুষ নয়, ঘাটালের বাইরে যারা থাকেন, পূর্ব মেদিনীপুর হোক বা পশ্চিম মেদিনীপুর, সেখান থেকে মানুষ আসুক, এনজয় করুক, পরিবার নিয়ে আসুক।
ধন্যবাদ জানাবো সমস্ত রক্তদাতাদের।
মেলায় অনেক কিছু আছে কেনাকাটি করার জন্য, পাশে দোলনা থেকে আরম্ভ অনেক কিছু, মানে একটা দিন পুরো কাটানো যাওয়ার মতন সাজানো হয়েছে।
এই মেলা কমিটির সঙ্গে যুক্ত অসংখ্য মানুষ, তারা বেশ কয়েকদিন ধরে, বিগত পনেরো দিন ধরে রক্ত জল করে পরিশ্রম করছেন।
সেটাই বলবো কি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাই যা দেখছেন আমাকে, ঘাটাল উৎসব আজ থেকে শুরু হলো ছাব্বিশে জানুয়ারি অবধি, তো আপনাদের সময় থাকবে আর পঁচিশে জানুয়ারি অবধি আপনাদের সময় মতো আপনারা চলে আসুন।
তার ফসল আমরা এই মঞ্চে দেখতে পেলাম। মেলা কমিটির চেয়ারম্যান বিকাশ বাবু, দিলীপ বাবু আছেন, তুহিন বাবু মেলার যুগ্ম সাধারণ সম্পাদক,
দাদা, এই যে দশ দিনের মেলা, আপনি কি আবার আসবেন?
রামবাবু, মিলন, সুদীপ বাবু সবাই সহযোগিতা করে এই মেলাটি এত সুন্দর জায়গায় নিয়ে এসেছেন।
আমি এখন বলতে পারছি না, আসার ইচ্ছা ডেফিনেটলি রয়ে গেল।
দাদা, আঠেরোই জানুয়ারি আরজি করের সাজা ঘোষণা, বিভিন্ন স্তর থেকে বিভিন্ন রকম
সুদীপ বাবু সুন্দর সঞ্চালকতা করেছেন। মঞ্চে অনেকে উপস্থিত ছিলেন,
আমার মনে হয় এখনো আমি আমি বিং এন এমপি, আমি এটা নিয়ে
প্রতিক্রিয়া আসছে।
মাননীয় মন্ত্রী মহাশয় ছিলেন, শিল্পী সাহা মহাশয় ছিলেন, অজিত মাইতি মাননীয় বিধায়ক মহাশয়, দাসপুরের বিধায়ক মহাশয় ছিলেন, আশিস।
কোনো বক্তব্য রাখতে পারি না, এটা এখনো কোর্টের মধ্যে আছে, কোর্ট যে রায়টা দেবে তারপর আমরা বক্তব্য রাখবো।